আমি লক্ষ্য করছি আপনারা মাহফিলে এসে এক বক্তা অন্য বক্তার ফতুয়ার জবাব দিয়ে থাকেন। এই ব্যবসা কতটুকু কোরআন হাদিস সম্মত? ভাই আপনি রেগে আছেন, আমরা ব্যবসা করি না এটা। আচ্ছা আপনিও বলেন, আপনিও যখন, আমি একটা উদাহরণ দিই, মাছ কিনতে গেছেন বাজারে, একজনে বলে যে পচা মাছ, একজনে ভালো মাছ, যার যেটা যতটুকু জ্ঞান অনুসারে বলছে না, বলেন তো আপনি বলছেন এই দেখতে তো খুব ভালোই মনে হচ্ছে। যে ব্যক্তি চিনে যে এটা ফরমালিন দেওয়া মাছ, হ্যাঁ, যে ব্যক্তি বলে যে এটার মধ্যে কি আছে, সমস্যা আছে, সে রোগ দেখে বুঝতে পারছে সমস্যাটা। এখন যদি আপনি বলেন যে দুইজনে ঝগড়া করছে আমি মাছে কিনবো না, এটা করেন? এটা করেন না। আপনি বলেন দুইজনে ঝগড়া করছে, যেটা শুদ্ধ ওইটা কিনবো, ঠিক না? যেটা শুদ্ধ ওইটা কিনবো, ঠিক না?
আহলে হাদিসের নামে বর্তমানে বাংলাদেশে যেটা ঘটছে এটা আহলে হাদিস হচ্ছে না। আমাদের সমাজে আহলে হাদিসটা কোনো আহলে হাদিস না, এটা একটা মাযহাব। না না লামাযহাবি না, এটা মাযহাব।
এই সালাফিদের মধ্যেই 14 দল হয়ে গেছে এখন। ফতুয়াবাজি আপনার কাছ থেকে শিখা লাগবে না। সালাফিদের মধ্যেই বলছে, এক সালাফি বিদ্বান বলছে দুই আজান চলবে, আর একজন বলছে চলবে না, দুজনেই সালাফি। কাকে থেকে ফতোয়া নেবেন? একজন বলছে যে সপ্তম দিনের আগে বাচ্চা মারা গেলে কুরবানি দিতে হবে, সপ্তম দিনের আগে বাচ্চা মারা গেলে একজন বলছে দিতে হবে আকিকা, আর একজন বলছে দিতে হবে না। দুজনেই সালাফি আলেম। বুঝেননি
আহলে হাদিসদেরও তো একই ব্যাপারে 10টা মত আছে, আপনি কোনটা মানবেন? বাংলাদেশের আহলে হাদিস আলেমদের ভিতরে ডক্টর গালেব আছেন, আমাদের আকরামুজ্জামান ভাই আছেন, শহীদুল্লাহ খান মাদানী আছেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আছেন। তাদের ভিতরে অনেক মসলায় মতভেদ আছে। ডক্টর গালেব ওয়াজ করছেন এক কোরবানিতে 7 ভাগ হবে না, আকরামুজ্জামান ভাই বই লিখেছেন অবশ্যই 7 ভাগ হবে। আমাদের মুজাফফর বিন মহসিন আমার বিরুদ্ধে বই লিখেছে, আল্লাহ তাকে বড় করে, 12 তকবীরের সব হাদিস সহিহ, 6 তকবীরের সব হাদিস জাল। আকরামুজ্জামান ভাই বই লিখেছেন না 6 তকবীরের হাদিসও সহিহ, 12 তকবীরের হাদিস সহিহ, আব্দুর রাজ্জাক ঠিক বলেছে। আহলে হাদিসদের আলেমদের ভিতরে মতভেদ আছে।
কথা? একজন বলছে আকিকা দিতে হবে, আর একজন বলছে আকিকা দিতে হবে না। একজন বলছে রুকু পেলে রাকাত হবে, আর একজন বলছে রুকু পেলে রাকাত হবে না। দুজনেই সালাফি আলেম। একজন বলছে সূরা ফাতিহা কোরআনের অংশ নয়, আর একজন বলছে সূরা ফাতিহা কোরআনের অংশ। দুজনেই সালাফি আলেম। একজন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার আয়াত, আর আরেকজন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার আয়াত নয়। দুজনেই সালাফি আলেম। একজন বলছে যে রুকু থেকে উঠে আবার বুকে হাত বাঁধতে হবে, আর একজন বলছে রুকু থেকে উঠে আবার বুকে হাত বাঁধতে হবে না। দুজনেই সালাফি আলেম। ফতোয়াবাজ আমাকে শিখাচ্ছেন, আগে আপনি ঠিক হন, তারপরে ফতোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দিব।
একজন বলছে যে সম্মিলিত মোনাজাত বিদাত, আর একজন বলছে বেদাত বলার সুযোগ নেই, ইজতিহাদি মাসালা। দুজনেই সালাফি আলেম। সবাইকে আসো, আমি ফতোয়া দেওয়া শিখাইয়া দিব। ফতোয়া কাকে বলে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি দল কয়টা দল জান্নাতে যাবে বলেছেন? একটা। আমাদের আহলে হাদিসেই তো 19টা দল, কোনটা জান্নাতে যাবে বলেন? আপনি কি আল্লাহকে বেকায়দায় ফেলার চেষ্টা করতেছেন নাকি? হ্যাঁ, রসুলকে আপনি ফলস প্রমাণ করলেন। রসুল কি বলেছেন? আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, সিনতানে ওয়া সাবউনা ফিন্নার, 72টা জাহান্নামে যাবে, একটা মাত্র দল জান্নাতে যাবে। কোনটা দল জান্নাতে যাবে? যারা লড়াই করে ঝগড়া করে জিততে পারবে তারা নাকি? হ্যাঁ, শেরপুরে কি হয়েছিল? কারা কারা? হ্যাঁ, যারা লড়াই করে জিততে পারবে, প্রতিপক্ষের কিতাবপত্র ছিঁড়ে ফেলতে পারবে, তারা জান্নাতি। হ্যাঁ, কারা জান্নাতি দল কয়টা? হ্যাঁ, সেটা কোনটা? জমিয়তে আহলে হাদিস না আন্দোলন আহলে হাদিস? হ্যাঁ, না যুব সংঘ আহলে হাদিস না জামাতে আহলে হাদিস? কোনটা ভাই একটা বলবেন তো? হ্যাঁ।
আলবানী, ইবনে বাজ এবং উসাইমিন, এই তিন মহান পণ্ডিত আকীদা এবং ফিকার বিষয়ে যেসব বিষয়ে ইখতিলাফ করেছেন, মতভেদ করেছেন, তার কিছু সংক্ষেপ বর্ণনা, তাতেও প্রায় 400-র মতো। তার মানে এত বড় মুহাদ্দিস, এত বড় আহলে হাদিস, এত বড় আলেম 400-রও বেশি আকীদা এবং ফিকার মসলায় মতভেদ করেছেন। তার একটা আপনাদের বলি মজা, আমার বইয়ে পাবেন। আমরা নাভির নিচে বা বুকে হাত বাঁধা নিয়ে ঝগড়া করি, ঠিক না? আর একটা ঝগড়া আছে, রুকু থেকে উঠে হাত কি ঝুলানো থাকবে না বাঁধা থাকবে? শেখ আব্দুল আজিজ আমাদের হানাফি মাযহাবে বাঁধার কথা আছে, আমার বইয়ে পাবেন, আমরা বাঁধি না। শেখ আব্দুল আজিজ বিন বাজ বলছেন রুকু থেকে উঠেও হাত বাঁধা রুকুর আগের মতোই সুন্নাত, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নেই। আর আলবানী বলছেন যে রুকুর থেকে উঠে হাত বাঁধা বেদাত, নাজায়েজ, গুনার কাজ। দুইজনই বড় মুহাদ্দিস, দুইজনই আহলে হাদিস, দুইজনই আহলে হাদিসদের ইমাম। আপনি কি করবেন? আহলে হাদিসদের আর একটা কাজ ভয়ঙ্কর খারাপ, সেটা হলো তারা এই ছোট ছোট ফিকহি মাসলাকে দিন মনে করেন। রফাদাইন না করলে নামাজ হবে না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোন হাদিসে আছে রফাদাইন না করলে নামাজ হবে না? আবার যারা মাযহাব মানে তাদের কাফের বলা, এটা ভয়ঙ্কর একটা মহা ভয়ঙ্কর কথা। কারণ মাযহাব মানা যে জায়েজ, এটা উম্মতের ইজমা আছে। 2 নম্বর কথা, মাযহাব যে মানে না বলে সেও তো কারো না কারণ মানে, বুঝতে পারছেন না?